আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি আপনাদের করাবো প্রাইমারি শিক্ষক পরীক্ষায় যে আমাদের দুই তারিখে ডেট হয়েছে, সে পরীক্ষায় কি ধরনের অঙ্ক আসতে পারে সেই নমুনায় আজকে কিছু অঙ্ক আমি আপনাদের করাবো। এই অঙ্কগুলো দেখলে আশা করি প্রাইমারি পরীক্ষায় কিছুটা হলেও আপনাদের সহযোগী হবে, সহযোগিতা করবে। আচ্ছা, আমরা দেখব যে কি আছে। সেটা হলো প্রথমেই অঙ্কটি দেওয়া আছে যে সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমকোণ দুটির সমষ্টি কত। এটা আমাদের করতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে যে সমদ্বিবাহু কাকে বলে, এটা প্রথমে আমাদের বুঝতে হবে। এটা বুঝলে আশা করি আমরা অঙ্ক করতে পারব।
আমরা জানি কি, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা আমরা সবাই জানি, একশো আশি ডিগ্রি। আর এখানে বলেছে হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুটির সমষ্টি কত? তাহলে সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই কোণ। আমরা এটা সবাই জানি যে সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ দুটির সমষ্টি কত ডিগ্রি হবে? একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয়, অপর দুইটি কোণ কত ডিগ্রি হবে? যেহেতু তিনটি কোণ, তাহলে এটার থেকে যদি সমকোণী ত্রিভুজের তিনটা কোণ, এখানে দেওয়া আছে দুটি কোণের সমষ্টি, তিনটা কোণের একটা কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে আর দুটো কোণের মান কত হবে? তাহলে নব্বই থেকে নব্বই থেকে যদি একশো আশি থেকে নব্বই বিয়োগ করা হয় তাহলে আমরা পাবো নব্বই। তার মানে কি অপর দুটি কোণের সমষ্টি হচ্ছে নব্বই। এটা তো আমরা বুঝলাম। পরের অঙ্ক দেওয়া আছে একটি পিঁপড়ে প্রতি ছয় ফুট ওঠে এবং একটি পিঁপড়ে প্রতি মিনিটে ছয় ফুট ওঠে এবং প্রতি ছয় ফুট ওঠার পর চার ফুট করে নিচে নেমে আসে। তো ছয় ফুট উপরে ওঠার পর চার ফুট করে নিচে নেমে আসে। একশো বিশ ফুট উঁচুতে উঁচু গাছে উঠতে তার কত সময় লাগবে?